প্লাস্টিক বর্জন দিবস, তাই ময়না টুর পক্ষ থেকে সকলে যাতে করে মানুষের সচেতনতা আসে। হ্যালো
হ্যালো হ্যালো,
আস্তে আস্তে করে
বর্জন করতে হবে। এই তাই তো বলছি, ময়না টু দিচ্ছে ডাক, এই ময়না টু দিচ্ছে ডাক, এই উন্নয়নের স্বার্থে ময়না টু দিচ্ছে ডাক, এই উন্নয়নের স্বার্থে ময়না টু দিচ্ছে ডাক।
স্বচ্ছতা হোক মূল মন্ত্র, প্লাস্টিক হোক পরাজিত, স্বচ্ছতা হোক মূল মন্ত্র,
প্লাস্টিক হোক পরাজিত,
স্বচ্ছতার একমাত্র সাধন সবুজ আবরণ। আমার মাটি আমার মা, ময়লা হতে দেব না। তেসরা জুলাই বিশ্ব প্লাস্টিক বর্জন দিবস পালন করুন,
পালন করুন, পালন করুন।
আজকে ময়না গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বিশ্ব প্লাস্টিক বর্জন দিবস পালন করুন,
পালন করুন, পালন করুন।
আমাদের র্যালি চলছে, চলবে,
চলছে, চলবে।
ময়না গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজকে
প্রেজেন্ট করে দিলি।
প্লাস্টিক বর্জন দিবস পালন করুন,
পালন করুন, পালন করুন।
স্বচ্ছতা হোক মূল মন্ত্র,
ডাস্টবিন ঘরে ঘরে ব্যবহার করুন,
আসুন সঠিক পদক্ষেপ গ্রহণ করি।
ডাস্টবিন ব্যবহার করি।
এই ময়না টু এর ডাস্টবিনের গাড়ি ব্যবহার করতে হবে,
বিশ্ব প্লাস্টিক বর্জন দিবস পালন করুন।
বাংলার উন্নয়নের স্বার্থে প্লাস্টিক বর্জন করতে হবে, এই দোকানে দোকানে প্লাস্টিক বর্জন করতে হবে, এই ময়না টুর উন্নয়নের স্বার্থে প্লাস্টিক বর্জন করতে হবে, উন্নয়নের স্বার্থে ডাস্টবিন ব্যবহার করতে হবে।
যে গাড়িটা আছে সেই গাড়িতে আপনাদেরকে ফেলতে হবে।
ময়না ব্লক থেকে যে প্লাস্টিক বর্জনের জন্য বলেছিল, আজকের আমাদের ময়না টুর পক্ষ থেকে মাসমচক গ্রামের আমরা প্লাস্টিক বর্জনের একটা আয়োজন করা হয়েছে। সেখানে প্রায় দলের মেয়েদেরকে ডাকা হয়েছে এবং প্রত্যেকটা বুথ থেকে প্রায় হাজার শতিনেক হয়েছে উপস্থিত হয়েছেন। এবং এই প্লাস্টিক বিতরণ, প্লাস্টিক বর্জন যে আমাদের বাজার থেকে যেতে সবজি বা মাছটা জানে সেইগুলো আমরা প্রায় প্রত্যেকটা মানুষের কাছে বলেছি যে ওগুলো আলাদা করে রাখবেন এবং আমার ময়না টু এর পক্ষ থেকে একটা করে বালতি দেওয়া হবে। এবং আমাদের ময়না টু এর তিনটে গাড়ি আছে, সেই গাড়ি সপ্তাহে তিন দিন ধরে যাবে এবং পাড়ার প্রত্যেকটা পাড়ায় ঢুকবে। ওই পাড়ার যারা বালতির মধ্যে বা বস্তার মধ্যে প্লাস্টিকটাকে রাখবে সেটা ওই বালতি গাড়ির মধ্যে ফেলে দেবে এবং নির্দিষ্ট জায়গায় আমাদের নিউ প্রাইমারি বুথে একটা নির্দিষ্ট জায়গা করা হয়েছে, সেই জায়গায় যেয়ে নির্দিষ্ট জায়গায় ফেলাবে। এবং প্রত্যেককে আমার ময়না টুর পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে প্লাস্টিকটা বর্জন করতে হবে, এটাই আমাদের লক্ষ্য ছিল ময়না টু পক্ষ থেকে সবাইকে বলা। এবং নমিতা দোলই ময়না টু এর প্রধান।
আমি এই এক মাস হলো আমি এই গ্রাম পঞ্চায়েতে বদলিজনিত কারণে এসেছি। তো এসেই প্রথমে আমি বিডিও সাহেবের সঙ্গে আমাদের প্লাস্টিক বর্জন বা প্লাস্টিক সম্বন্ধে আমাদের একটা গ্রাম পঞ্চায়েতের মিটিং হয়েছিল এবং তাতে সমস্ত বুথের মেম্বার, সদস্য সদস্য সব ছিল। তাদের উপস্থিতিতে আমরা বিশদে আলোচনা করি যে প্লাস্টিক কীভাবে এলাকা থেকে মুক্ত করা যায়। তার জন্য আমরা আমাদের যে বিডিও অফিস থেকে সরকারি উদ্যোগে যে তিনটা ইকার গাড়ি দিয়েছিল, সেই গাড়িগুলোকে পুনরায় প্রতি পাড়ায় গিয়ে যাতে প্লাস্টিক বর্জ্য তুলে সেটাকে আমাদের ঠিক জায়গায় ফেলে ফেলা হয় এবং তারপরে এই প্লাস্টিক গিয়ে আবার ওকে আমাদের বিডিও সাহেবের কথা অনুযায়ী ভগবানপুর ব্লকে ওখানে প্লাস্টিককে পুনরায় ব্যবহারযোগ্য ওখানে মেশিন বসানো হয়েছে, ওখানে পাঠানো হবে। আর আজ আমাদের এই তারই উদ্যোগে গোটা চোদ্দোটা বুথের টোটাল মেম্বার্স এবং বুথের কিছু মহিলা এবং সদস্য সদস্যগণ এবং এসএইচজি গ্রুপের সমস্ত মহিলাদের আজকে আমরা বিশদে গ্রাম পঞ্চায়েতে র্যালি করেছিলাম। সেই র্যালির মাধ্যমে এসে আমার মাসুমচক প্রাথমিক বিদ্যালয়ে মাঠে ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে আমরা এলাকার সমস্ত উপস্থিত মা বোনেদের এবং উপস্থিত সমস্ত জনগণকে আমরা প্লাস্টিক বর্জন সম্বন্ধে বিশদে বলেছিলাম। আমার নাম হচ্ছে সোমনাথ দোলই, আমি ময়না টু গ্রাম পঞ্চায়েতের নির্বাহী সহায়ক ইয়ে ইনচার্জ আছি।
প্লাস্টিক বর্জন দিবসে আমরা ময়না টু গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা র্যালি সহকারে মানুষকে সচেতন করার জন্য আমরা একটা সভা ডেকেছি। সেই সভায় মানুষের কাছে আমরা আবেদন রেখেছি যে আপনারা প্রথমত প্লাস্টিক বর্জন করবেন, যদিও বা যেটুকু করে থাকবেন সেটুকু যাতে নির্দিষ্ট জায়গায় আপনারা প্লাস্টিকটা ফেলেন। আমাদের ই কার গাড়ি আছে, সেই গাড়িতে আপনাদেরকে প্লাস্টিকটা দিতে হবে। সপ্তাহে তারা দুদিন বা তিন দিন বিভিন্ন পাড়ার নির্দিষ্ট টাইম করে দেওয়া হয়েছে, ডিউটি করে দেওয়া হয়েছে। তারা আপনাদের বাড়ি বাড়ি যাবে, আপনারা তাদের গাড়িতেই প্লাস্টিকটা ফেলবেন এবং আপনারা সংরক্ষণ করে রেখে প্লাস্টিকটা ফেলবেন। এই প্লাস্টিক যদি আমরা মানুষকে সচেতন করতে পারি তবে তবেই কিন্তু আমাদের ময়নাটুয়ের উন্নয়ন আরও ত্বরান্বিত হবে এবং মানুষের সহযোগিতা এটা একান্ত প্রয়োজন। কারণ আমরা বিগত দিনে দেখেছি মানুষ যদি যখনই বুঝতে শিখবে যে এই প্লাস্টিকটা আমাদের ক্ষতি হচ্ছে, একটা সময় মানুষ রাস্তাঘাটে পায়খানা করতো, কিন্তু সেই জায়গাটা মানুষ যখন বুঝতে শিখলো যে এই পায়খানার ফলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে বা বিভিন্ন কলেরা আক্রান্ত হচ্ছে, তারা কিন্তু নিজস্ব ল্যাট্রিন বা সরকারি সহযোগিতা ল্যাট্রিন করে এখন প্রত্যেকের বাড়িতেই ল্যাট্রিন, রাস্তাঘাটে আপনি কোথাও পায়খানা দেখতে পাবেন না। তাহলে সেখানে মানুষ কিন্তু অনেকটা রোগমুক্ত হয়েছে। তাহলে সেই জায়গায় আমাদেরকে প্লাস্টিক মুক্ত করতে হবে। আমরা ময়নাটু গ্রাম পঞ্চায়েত এলাকা, ময়নাটুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন বুথের মানুষের কাছে আমরা সহযোগিতা চাইছি, আপনারা সহযোগিতা করুন, আমরা যেন ময়নাটু গ্রাম পঞ্চায়েত প্লাস্টিক মুক্ত করতে পারি। আমরা ময়নার মধ্যে তথা বাংলার একটা ভালো জায়গায় আমরা এই কাজটা করে দেখাতে পারি, এটা আমরা সবার কাছে আবেদন রেখেছি। আমি দিলীপ কুমার দোলই, ময়নাটু গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সদস্য।